এই হচ্ছে এক্সাক্ট হলিউড পাহাড়টা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। আমি ফারস কাদের এবং আপনারা দেখছেন Bangali Biker. ফেসবুক এবং ইউটিউব চ্যানেল থেকে যে যেখান থেকে দেখতেছেন সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করতেছি। আমি যাচ্ছি হলিউড পাহাড়ের দিকে। আমি আছি এখন মেরিন ড্রাইভে এবং আমি যাচ্ছি হলিউড পাহাড়ের দিকে। রিসেন্টলি একটা ভিডিও খুব ভাইরাল হয়েছে যে আমাদের টেকনাফে একটা হলিউড পাহাড় আছে। সো আমি ওদিকে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। এই যে এখান থেকে দেখা যাচ্ছে হলিউড পাহাড়টা, এই যে দেখতেছেন দূরে, এই যে এটা হচ্ছে হলিউড পাহাড়।
এটা হচ্ছে এক্সাক্ট হলিউড পাহাড়টা। আমি আপনাদেরকে যেখান থেকে ড্রোন ফ্লাইটটা করছি আর কি, এই জায়গাটাতে আমি আসছি এখন। এই যে দেখেন, এটা হচ্ছে হলিউড পাহাড়ের একদম সামনের যে ভিউটা আছে, এই ভিউটা। আর এই পাশে হচ্ছে সাগর আর সাগর। এই হচ্ছে এক্সাক্ট লোকেশন। যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, কমেন্ট করলে আমি আপনাদেরকে জানিয়ে দিব এক্সাক্ট লোকেশনটা। আর এই যে দেখতেছেন, আর যদি কক্স থেকে এদিকে আসেন তাহলে এই যে সামনে একটা যে এই সরকারি একটা কটেজ দেখা যাচ্ছে, ওই কটেজের পরে একটু পরে এই হচ্ছে এই হলিউড পাহাড়টা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অবশ্যই নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।